পাহাড়ে ঘেরা এক শান্ত উপত্যকায় একটি সুন্দর জঙ্গল ছিল, যেখানে ১০টি অনন্য প্রাণী বাস করত। সিংহ, হাতি, চিতা, Giraffe, Zebra, বানর, কাছিম, পেঁচা, Flamingo এবং Beaver. তারা সবাই মিলেমিশে শান্তিতে থাকত। উজ্জ্বল রোদ, সবুজ বন আর স্বচ্ছ নদী তাদের জীবনকে আনন্দে ভরিয়ে রাখত। এক সন্ধ্যায় পেঁচা কিছু অস্বাভাবিক অনুভব করল। পাহাড়ের ওপরে কালো মেঘ জমে উঠল আর প্রবল বাতাস বইতে শুরু করল। কয়েক মিনিটের মধ্যেই আকাশ ধূসর হয়ে গেল, গাছগুলো প্রবলভাবে দুলতে লাগল এবং এক ভয়ঙ্কর ঝড় জঙ্গলে নেমে এলো। এটি ছিল তাদের দেখা সবচেয়ে ভয়ানক ঝড়। গাছ ভেঙে পড়ল, বাসা নষ্ট হয়ে গেল, নদীর পানি উপচে উঠল আর অনেক প্রাণী আশ্রয় খুঁজতে লড়াই করতে লাগল। শান্ত জঙ্গলটি মুহূর্তেই বিশৃঙ্খলায় ভরে গেল। ঝড় থামার পর ক্ষয়ক্ষতির চিত্র পরিষ্কার হল। নদীর প্রবাহ বদলে গেছে, পড়ে থাকা গাছপালা পথ বন্ধ করে দিয়েছে আর ছোট প্রাণীদের অনেকের ঘর বাড়ি নষ্ট হয়েছে। সিংহ সব প্রাণীকে একত্র করল এবং বুঝল, জঙ্গলকে আবার বাঁচাতে হলে সবাইকে একসাথে কাজ করতে হবে। Beaver নদীর পাড় মেরামতের দায়িত্ব নিল। তার শক্ত দাঁত দিয়ে সে ভাঙা জায়গা সারাই করল এবং নদীর প্রবাহ এমনভাবে ঠিক করল যাতে আর পানি না উপচায়। Giraffe তার লম্বা গলা ব্যবহার করে উঁচু গাছ থেকে ভাঙা ডাল নিচে নামিয়ে ক্ষতিগ্রস্ত বাসা পুনর্নির্মাণে সাহায্য করল। হাতি পড়ে থাকা বড় বড় গাছ সরিয়ে প্রধান পথগুলো পরিষ্কার করল। বানর উঁচু ডালে উঠে ছেঁড়া ডালপালা লতার সাথে বেঁধে দিল, যাতে ছোট প্রাণীরা আবার নিরাপদে চলাচল করতে পারে। Zebra আর চিতা ভীত সন্ত্রস্ত ছোট প্রাণীদের দেখাশোনা করল, তাদের নিরাপদ ও উষ্ণ রাখল। Flamingo ছোট প্রাণী ও পাখিদের জন্য নিরাপদভাবে পানি জমা রাখার উপযুক্ত জায়গা খুঁজে বেড়ালো। কাছিম ধীরে ধীরে জঙ্গল জুড়ে চলতে লাগল, যারা সাহায্যের প্রয়োজন তাদের খুঁজে বের করল এবং কঠিন সময়ে ধৈর্য ও শান্ত থাকা শিক্ষা দিল। বুদ্ধিমান পেঁচা তার তীক্ষ্ণ দৃষ্টি দিয়ে সবাইকে পথ দেখালো, গোপন বিপদ কোথায় আছে তা জানিয়ে দিল। তারা সকলে মিলে ভোর থেকে সন্ধে পর্যন্ত কাজ করল। ধীরে ধীরে জঙ্গলকে আবার প্রাণ ফিরে পেল। গাছগুলো দৃঢ়ভাবে দাঁড়িয়ে রইল, নদী শান্তভাবে বয়ে চলল আর বাসাগুলো নতুন জীবনে ভরে উঠল। সবকিছু আবার ঠিক হয়ে গেলে সিংহ একটি গভীর সত্য বুঝতে পারল। ঝড় জঙ্গলকে পরীক্ষা করেছিল, কিন্তু ঐক্য তাকে আরও শক্তিশালী করে তুলেছিল। সেদিন থেকে প্রাণীরা একটি শিক্ষা পেল, ঝড় যতই কঠিন হোক, সাহস আর দলবদ্ধতা দিয়ে পৃথিবীকে আবার গড়ে তোলা যায়, আগের চেয়েও ভালোভাবে। আজকে এই পর্যন্ত। খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ ও ভালো থাকুন, আর ভিডিওটি দেখে ভালো লাগলে একটি লাইক ও কমেন্ট করুন।